সুপ্রভাত বন্ধুরা, রাধে রাধে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি সুচেতা, আর আমার নতুন আরও একটা ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আর তোমরা তো থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকের ভিডিওটা কিসের ওপরে হতে চলেছে। তো আজকে জন্মাষ্টমীর স্পেশাল ভ্লগটা, ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
আর এখানে দেখতে পাচ্ছ তোমরা কীর্তন হচ্ছে, অভিষেক আরতি হচ্ছে। তো এই বাড়িতে না জন্মাষ্টমী উপলক্ষে বিশেষ পূজা কীর্তন হয়। আর এখানে মায়াপুর ইস্কন থেকে অনেক প্রভুরা আসে। প্রভুরা এসে সেখানে বিশেষ পূজা, গোপাল সোনাদের অভিষেক আর কীর্তন করে।
আর এটা না আগের দিনের, মানে এবার তো জন্মাষ্টমী দুদিন, সোমবার আর মঙ্গলবার। তো আমি না সোমবার দিনটা করতে পারিনি, কারণ আমার শরীরটা একটু অসুস্থ ছিল, তাই আমি ওই জন্য মঙ্গলবার দিন করেছি।
আর এবার চলে আসলাম জন্মাষ্টমী উপলক্ষে আমি আমার গোপাল সোনা আর রাধা মাধবের জন্য কি কি কিনেছি সেগুলো তোমাদেরকে দেখাতে। তো প্রথমেই দেখো রাধা কৃষ্ণের, রাধা মাধবের আমি ড্রেসটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই ড্রেসটা না আমার খুবই পছন্দ হয়েছে, এত সুন্দর দেখতে লাগছিল আর পরিয়েও খুব ভালো লাগছিল। এটা গোপাল সোনার জামা, বড় গোপাল। আর দেখো এরকম আমি চারটে আসন কিনে নিয়েছি, কি সুন্দর না ফুলের মতো। এই আসনগুলো আমার আগেও ছিল, ওই আসনগুলো নষ্ট হয়ে গেছে বলে আবার নতুন করে চারটে আসন কিনে নিলাম। আর এই একটা মালা নিয়েছি বড় গোপাল সোনার জন্য, আর এরকম কানের দুল নিয়েছি। এই কানেরগুলো না আমি পরাতেই পারলাম না ছোট বলে। আর এখন দেখো ছোট গোপাল সোনার জন্য একটা নাইট ড্রেস নিয়েছি। তো এই ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছে। ড্রেসটার মধ্যে একটা টুপি আছে ড্রেসের সঙ্গে, আর ওর মধ্যে স্টার, মুন, কি সুন্দর চাঁদ আর তারা আঁকানো, তাই না? আর এখন দেখো আমার ছোট গোপাল সোনার ড্রেসটা, তো কি সুন্দর না, ইয়েলো কালারের এরকম আমি ড্রেসটা নিয়েছি, আমার খুব পছন্দ হয়েছে। আর একটা বাঁশি নিয়েছি।
তো দেখো আমি এই সমস্ত জিনিসই কিনেছি, তো তোমরা দেখে বলো তোমাদের কেমন লাগলো। আমার তো বেশ পছন্দ হয়েছে। আমার গোপাল সোনাদের আর রাধা মাধবকে পরেও খুব সুন্দর লাগছে। তো তোমরা কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। আর এবার চলে আসলাম পরের দিন। তো পরের দিন দেখো সমস্ত বাজার করে নিয়ে চলে এসেছে, আর আমার সব বাসন কোসন সব কিছু ধোয়া হয়ে গেছে। তো এখন আমি বাজারের ব্যাগ থেকে সব বাজার সবজি মানে ফল সবজি সব কিছু নামিয়ে নিচ্ছি। আর এবার আমি চলে আসছি আমার ঠাকুর ঘরে। আমি সমস্ত কিছু সব গোপাল সোনাদের আর রাধা মাধবের জন্য সাজিয়ে নিয়েছি। এখানে অভিষেকের জন্য পঞ্চামৃত বানিয়ে নিয়েছি, শুদ্ধ জল, আর এখানে রাধা মাধবকে আমি স্নানের জন্য পোশাকও পরিয়ে নিয়েছি। তো এবার একটা আমি পাত্র নিয়ে নিলাম। এখানে এই পাত্রের ওপরে রেখেই আমি অভিষেক করাবো। তো দেখো আমি হচ্ছে কেশর চন্দন দিয়ে অষ্টদল পদ্ম এঁকে নিয়েছি। তো তারপরে এখন আমি রাধা মাধবের আগে অভিষেক করাবো পঞ্চামৃত দিয়ে, তারপরে গোপাল সোনাদের অভিষেক করাবো। তো তোমরা দেখতে থাকো আমি অভিষেক কিভাবে করাই। আর তোমরা তো জানোই পঞ্চামৃত বানাতে কি কি লাগে, দুধ, দই, ঘি, মধু আর শর্করা, মানে শর্করা বা চিনি। তো এই কয়েকটা দিয়েই পঞ্চামৃত বানাতে হয়। তো আমি সেগুলো দিয়েই পঞ্চামৃত বানিয়ে নিয়েছি। তো প্রথমে আমি পঞ্চামৃতের স্নান করাবো, অভিষেক করাবো। তারপরে আমি শুদ্ধ জল নিয়েছি, সেই শুদ্ধ জলের মধ্যে একটু অগরু, গোলাপ জল আর কিছু ফুলের পাপড়ি দিয়ে তারপর সেটা দিয়ে আমি অভিষেক করাবো। আর তারপরে আমি পুষ্পা অভিষেক করাবো, মানে ফুলের অভিষেক করাবো।
এখন আমি গোপাল সোনাদের অভিষেক করিয়ে সবাইকে শৃঙ্গার করিয়ে তারপরে সিংহাসনে তুলে দেব। আর এই ভিডিওটা যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। তো এই দেখো আমার জন্মাষ্টমীর পুজো কমপ্লিট হয়ে গেছে। তো এই দেখো সমস্ত ভোগ প্রসাদ দিয়ে দিয়েছি আমি যেটুকু পেরেছি। তালের বড়া করেছি, ফল দিয়েছি, তারপরে লুচি, সুজি, সুজির খিচুড়ি, তালের ক্ষীর, এগুলো এগোটাই করেছি। আর দেখো সাজুগুজু করে আমার গোপাল সোনাদের কি সুন্দর লাগছে না। আর এটা হচ্ছে নন্দ উৎসব। দেখো নন্দ উৎসবে আমি অন্নভোগ দিয়েছি গোপাল সোনাদেরকে। তো আজকের ভোগটা দেখো কি সুন্দর, খেতেও খুব টেস্টি হয়েছিল। তারপরে আমি সমস্ত ঠাকুরদেরও অন্নভোগ দিয়েছি। সব সময় তো আর দেওয়া হয় না, তো আজকে একটু দিলাম। আর এটা দেখো জন্মাষ্টমী উপলক্ষে ফটোশ্যুট হচ্ছে, মা যশোদার সঙ্গে হচ্ছে গোপাল। তো আমাদের একটা ভাগনা আছে, ও আবার ছবি তোলে ভালো, তো ওই সব এগুলো ব্যবস্থা করেছে। আর গোপালটাকে দেখো কি সুন্দর, কি কিউট লাগছে না। আর তার সাথে সবাইকেই কি সুন্দর সেজে গুজে খুবই ভালো লাগছে। আর এই গোপাল সোনাটাকে দেখো, আমি যে দোকানে গোপাল সোনাদের ড্রেস কিনতে গিয়েছিলাম সেই দোকানে এরকম সাজিয়ে সুন্দর করে বসিয়ে রেখেছে। আমি ছবি না তুলে ভিডিও না করে থাকতেই পারলাম না, তো ভিডিও করে এনে আমার ফোনের গ্যালারিতে রেখে দিলাম। আজকের ভিডিওটা তাহলে এই মিষ্টি গোপাল সোনাটাকে দেখতে দেখতেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর রাধে রাধে।